নমস্কার, আপনারা যারা ফোর হুইলার বা টু হুইলার ব্যবহার করছেন তাদের মোবাইল নাম্বারে কিছুদিন যাবৎ একটি মেসেজ আসতে শুরু করেছে যে আপনাদের mobile number Aadhaar authentication base করে আপডেট করতে হবে। যারা টু হুইলার ব্যবহার করছেন অর্থাৎ রেজিস্টার রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদের মোবাইল নাম্বারে কিছুদিন যাবৎ একটি মেসেজ আসতে শুরু করেছে এবং সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে। আমি সেই লিঙ্কটি এখানে অলরেডি আপনাদের সামনে ওপেন করে রেখে দিয়েছি এবং ওখানে একটি লিঙ্ক দেওয়া আছে যেটা পরিবহন দপ্তর থেকে যে মেসেজটি পাঠানো হচ্ছে সেই পরিবহন দপ্তরের লিঙ্কে ক্লিক করেও আপনি সেই কাজটি করে নিতে পারবেন। এবার আমি আজকের এই ভিডিওতে এটাই বুঝিয়ে দেবো যে আপনারা কিভাবে মোবাইলের মাধ্যম দিয়ে অথবা ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যম দিয়ে আপনারা কিভাবে ওই লিঙ্কটির মাধ্যম দিয়ে আপনাদের mobile number Aadhaar authentication base করে আপডেট করবেন। তাহলে ভিডিওটির সঙ্গে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। এবার আপনাদের প্রথমে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। দেখুন এখানটা লেখা রয়েছে পরিবহন ডট গভ ডট ইন, এই ওয়েবসাইটে আপনাদের প্রথম চলে আসতে হবে। এবার এখানে আসলে পর আপনাকে স্ক্রিনে প্রথমেই দেখবেন এই মেসেজটি শো করছে, আপডেট your mobile number. দেখবেন এই মেসেজটি শো করছে। এবার এখানে দুটি অপশান আছে। দেখুন প্রথম অপশানটি যেটি আছে সেটি হলো এখানে লেখা আছে দেখুন বাহন, অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, অর্থাৎ যাদের গাড়ি আছে ফোর হুইলার বা টু হুইলার, সেটি যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে তারা এখানে ক্লিক করবেন এবং ড্রাইভিং লাইসেন্স তো সবার কাছেই আছে, তারা তখন এই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করবেন যেটা আছে সারথি। এই দ্বিতীয় অপশানটিতে ক্লিক করবেন। তাদের ক্ষেত্রে দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন এবং এটি আপনি সম্পূর্ণ অনলাইনে বসে করতে পারবেন। তার জন্য আপনার আরটিওতে যাওয়ার কোনো রকম প্রয়োজন হবে না। এখানে বসে আপনি ডাইরেক্টলি মোবাইল নাম্বার আপনি আপডেট করে ফেলতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, যেহেতু এটা সম্পূর্ণ আধার বেসড, যেহেতু এই সম্পূর্ণ প্রক্রিয়াটি, এই যে পুরো যে প্রক্রিয়াটি, পুরো প্রক্রিয়াটি আধার বেসড, সেই জন্য আপনাকে আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, অর্থাৎ আধারের মোবাইল নাম্বারে কিন্তু আপনার একটা ওটিপি যাবে। সেই জন্য দেখবেন যে আপনাদের আধারের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেটি রিচার্জ আছে কিনা বা সেটি অ্যাক্টিভেট আছে কিনা। যদি সেটি অ্যাক্টিভেট না থাকে বা যদি আপনার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যায় যেটা আপনি এখানে জানাননি, বা যদি আপনার চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সেই চেঞ্জ মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই জন্য এটা সম্পূর্ণ আধার বেস, দেখে নেবেন যে আপনার মোবাইল নাম্বার রিচার্জ আছে কিনা এবং মোবাইল নাম্বারটি অ্যাক্টিভেট আছে কিনা, অর্থাৎ যেহেতু এটি সম্পূর্ণভাবে আধার বেসড একটি প্রক্রিয়া। তা প্রথমে আমরা এখান থেকে সারথি যেটা আছে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, কারণ দেখুন ভেহিকেল তো সবার থাকে না, কিন্তু ড্রাইভিং লাইসেন্স অনেকেরই থাকে যারা গাড়ি চালান বা সবার কাছে যে গাড়ি থাকতে হবে এমন কোনো মানে নেই। তাই জন্য আমি আগে দেখিয়ে দিচ্ছি যে ড্রাইভিং লাইসেন্স তারা কি করে মোবাইল নাম্বারকে আপডেট করাবেন, মোবাইল নাম্বার দিয়ে আপডেট করাবেন ড্রাইভিং লাইসেন্সটাকে। তার জন্য আমাদের কি করতে হবে, যে সারথির তলায় যে লিঙ্কটি আছে জাস্ট এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। আমরা এই লিঙ্কটিতে ক্লিক করলাম। লিঙ্কটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে পেজটি আছে, এই পেজটি আপনার এখানে ওপেন হয়ে যাবে। এবার এখানে প্রথমে আপনাকে ডিএল নাম্বার অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানটায় দিতে হবে। এখানটায় দিতে হবে আপনাকে ডেট অফ বার্থ, এখানটায় আপনাকে স্টেটটি দিতে হবে যে স্টেটে আপনি বিলং করছেন, আর এখানে ক্যাপচাটি দিতে হবে, পাশে এখানে এখানে ক্যাপচাটি উল্লেখ করা আছে। আর লাস্ট অফ অল এখানে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এবার দেখুন এই যে এখানে যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার, সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বার এখানে কিন্তু আপনার বর্তমানে যেসব ড্রাইভিং লাইসেন্স আছে অর্থাৎ নিউ রেজিস্টার্ড যেসব ড্রাইভিং লাইসেন্স বা নিউ আপডেটেড যেসব ড্রাইভিং লাইসেন্স, ডাব্লিউ বি দিয়ে শুরু হচ্ছে, সম্ভবত বারো থেকে বা চোদ্দ, বারো থেকে চোদ্দ ডিজিট হতে পারে। সেই ড্রাইভিং লাইসেন্সই কিন্তু আপনার এখানে দিতে হবে, যেহেতু এটা অনলাইনে ফেচ হচ্ছে। আপনি যদি পুরনো আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, সেই ড্রাইভিং লাইসেন্স দিলে কিন্তু এখানটায় কাজ করবে না। আপনাকে এখানে নতুন ড্রাইভিং লাইসেন্সটি আপনাকে এখানে পুট করতে হবে, যেটা অনলাইনে ফেচ হচ্ছে। আর যদি পুরনো ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে থেকে থাকে, তাহলে অ্যাট ফার্স্ট আপনাকে ড্রাইভিং লাইসেন্সটি আপডেট করাতে হবে। আপডেট করানোর পর তারপর আপনি এই কাজটি করতে পারবেন। তাহলে আমি এখানে বর্তমানে এখানে যা যা জিনিসগুলি আছে সেগুলো আমি ফিল আপ করে নিয়ে তারপরে পরবর্তী ধাপে এগোচ্ছি। এখানে ফিল আপ করার পর আমরা এবার এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর আমরা পরবর্তী এই স্টেপটিতে চলে এলাম। এবার এখানে দুটি অপশান আছে, দেখুন, একটা আধার নাম্বার বেসড অপশান, একটা ভার্চুয়াল আইডি বেসড অপশান। অর্থাৎ আপনি আধার নাম্বার দিয়ে অথেন্টিকেশন করতে পারেন বা ভার্চুয়াল আইডি দিয়ে এই অথেন্টিকেশন বা ই কেওয়াইসি ব্যাপারটা করতে পারেন। তা আধার নাম্বার দিয়ে করাটাই বেটার। আমরা এখানে আধার নাম্বারে ক্লিক করলাম। করার পর এখানে আপনাকে আধার নাম্বারটি উল্লেখ করতে হবে। আধার নাম্বারটি উল্লেখ করার পর আপনার যে মোবাইল নাম্বার আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তাহলে আমি এখানে আধার নাম্বারটা টাইপ করে আমি জেনারেট ওটিপি, অর্থাৎ এখানে যে জেনারেট ওটিপি আছে সেইখানটায় আমি ক্লিক করছি। ওটিপি এন্টার করার পর এখানে Aadhaar holder should have registered mobile number updated against their Aadhaar বলেই দিয়েছে এখানে সম্পূর্ণ। আর তারপর আপনাকে এখানে যে তিনটি অপশন দেওয়া আছে তিনটি অপশনে আপনাকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে অথেন্টিকেট এই জায়গাটিতে ক্লিক করতে হবে। আমরা এখানটা ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরের যে পেজটি খুলে গেল, এখানে আপনাকে নাম দেখাবে। দেখুন এখানে নাম দেখাচ্ছে, এখানটা ডেট অফ বার্থ, এখানটায় রিলেশন নেম, এখানে জেন্ডার, এখানে হাউস নাম্বার, লোকালিটি, এগুলো আছে। এখান থেকে করার পর এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে প্রসিডে ক্লিক করবেন। আপনারা কিন্তু এখানে কোনো রকম চেঞ্জ করতে পারবেন না। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে কি করলাম, এখান থেকে আমরা প্রসিডে ক্লিক করলাম। যে প্রসিডে ক্লিক করলাম দেখুন কি হয়। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে নাম দেখিয়ে দিচ্ছে। দেখুন এখান থেকে লাইসেন্স নেম, ফাদার বা হাজবেন্ড নেম বা মাদার নেম, এখানে লাইসেন্স নাম্বার, এখানে ডেট অফ বার্থ, আর এখানে এক্সিস্টিং মোবাইল নাম্বার, সবকিছু এখানটায় দেখিয়ে দিচ্ছে, শো করে দিচ্ছে। করার পর আমরা আবার এখান থেকে জাস্ট এখান থেকে আবার প্রসিডে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে প্রসিডে ক্লিক করলাম। এখানে আপনারা যদি নতুন কোনো মোবাইল নাম্বার দিতে চান তাহলে এখানে নতুন মোবাইল নাম্বার দিতে পারবেন, যদি আপনার নতুন মোবাইল নাম্বার দেওয়ার দরকার থাকে। আর যদি না দিতে চান তাহলে এখান থেকে প্রসিডে ক্লিক করে দিতে পারবেন। আর যদি পুরোনো নাম্বারই থাকে তাহলে আপনার পুরোনো নাম্বারটি আবার এখানটায় দিয়ে দিতে পারবেন। তাহলে এখানটা আমি আবার দিয়ে দিলাম, আমার যে নাম্বারটি আধারে লিঙ্ক করা আছে বা আগে লিঙ্ক করা ছিল আমি সেই নাম্বারটি আবার এখানটায় দিয়ে দিচ্ছি। করে আমরা এখান থেকে জাস্ট প্রসিডে ক্লিক করলাম। আবার এখানে ওটিপি দিতে হবে। আফটার ওটিপি দেওয়ার পর আপনার এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিতে পারবেন। ওটিপি দেওয়ার পর আমরা এখান থেকে আবার ভেরিফাই অপশনে ক্লিক করলাম। ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখান থেকে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। এবার আমরা এখান থেকে ক্লিক করলাম প্রসিড। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন সাকসেসফুলি আপডেটেড লাইসেন্স নাম্বার দেখিয়ে দিয়েছে উইথ মোবাইল নাম্বার এত। জাস্ট আমরা এখান থেকে আবার হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি আবার একদম হোম পেজ যেটি আছে, যে পেজ থেকে আমরা শুরু করেছিলাম সেখানে আপনি আবার চলে আসবেন। তাহলে এইভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্স খুব সহজে আপনি আপডেট করে নিতে পারবেন আধার বেসড ওটিপির সঙ্গে, অর্থাৎ আধার অথেন্টিকেশন করে আপনি ড্রাইভিং নাম্বার Driving licence number update করে নিতে পারবেন অনলাইনে বসে, তার জন্য আপনাকে আরটিওতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এবার যাদের টু হুইলার বা ফোর হুইলার আছে তারা যদি মোবাইল নাম্বার আপডেট করাতে চান এবং আধার ই কেওয়াইসি করাতে চান তখন তাদের এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। তখন আপনাদের এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। এবার এই লিঙ্কটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরের পেজটি ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনাদের কি করতে হবে, প্রথমে এখানে আপনাকে ভেহিকেলের রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। এখানটা ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, এখানটায় আপনার যে গাড়ি আছে বা তার টু হুইলার বা ফোর হুইলার যাই হোক না কেন তার চ্যাসিস নাম্বারটি এখানটায় লিখতে হবে, তার ইঞ্জিন নাম্বারটি এখানটায় লিখতে হবে এবং কত সালে কত কোন তারিখে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই ডেটটা এখানটায় লিখতে হবে, আর রেজিস্ট্রেশনটি কতদিন অবধি ভ্যালিড আছে অর্থাৎ ফিটনেস ভ্যালিডিটি কতদিন আছে সেটি এখানটায় লিখতে হবে। লেখার পর এখানে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটি এখানটায় লিখে দেওয়ার পর আপনাদের যে ভ্যালিডেট এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই ভ্যালিডেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ভ্যালিডেট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে আসবে আধার নাম্বার। এখানে আপনার আধার নাম্বারটি দিতে হবে। এখানে দিতে হবে আপনার আধার নাম্বারে যে নাম আছে সেই নামটি এখানে সম্পূর্ণ আধার নাম্বারে ঠিক যেরকম আছে সেরকমটি টাইপ করবেন। আর এখানে আধার নাম্বারে যে মোবাইল নাম্বার আপনার লিঙ্ক করা আছে, বারবার একই কথা বলছি, মোবাইল নাম্বার যে আধার নাম্বারে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারই কিন্তু অবশ্যই দেবেন এবং সেই মোবাইল নাম্বার অ্যাক্টিভেট থাকতে হবে এবং দেখবেন ওটাতে এস এম এস আসার জন্য ওখানে উপযুক্ত পয়সা আছে কিনা। যদি আপনার না থাকে তাহলে আপনি ওটাকে আগে রিচার্জ করিয়ে নেবেন। করার পর এখান থেকে যে I agree কথাটি আছে এটাতে ক্লিক করে এখানে যে ভেরিফাই যে ব্যাপারটি আছে এই বাটনটিতে ক্লিক করলেই আপনার ভেহিকেল যে রেজিস্ট্রেশন আছে সেই রেজিস্ট্রেশনের সার্টিফিকেটের সঙ্গে বা ভেহিকেল যে নাম্বার আছে সেই ভেহিকেল নাম্বারের সঙ্গে আপনার আধার এবং মোবাইল নাম্বার যে আপডেট হবে সেটি আপনার আপডেট হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন কিভাবে কাজটি করতে হবে। যারা খালি driving licence mobile number update করাতে চান তারা এই যে সারথি যে ব্যাপারটি আছে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আর যারা ড্রাইভিং লাইসেন্স সহকারে যাদের দু চাকা বা চার চাকা রয়েছে তাদের বাহনের ক্ষেত্রে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি মোবাইল নাম্বার দিয়ে আপডেট করাতে চান এবং ই কেওয়াইসি করাতে চান তারা এই বাহন যে অপশনটি আছে এখানে যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। তাহলে ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে যতজনের কাছে পারবেন এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাহলে আপনার মতন তারাও যাতে এই ভিডিওর মারফত কিভাবে মোবাইল নাম্বার আপডেট করাতে হবে এবং ই কেওয়াইসি করাতে হবে পরিবহন দপ্তরে সেটা ভালোভাবে জেনে নিতে পারবে। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দেবেন। পরবর্তী এই ধরনের আরো কিছু ভিডিও আমি নিয়ে আসছি, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।